আসসালামু আলাইকুম, welcome to Tania's food blog. কেমন আছেন সবাই? আপনাদের জন্য আজকে খুব সহজ একটা রেসিপি নিয়ে চলে আসছি, raita. Raita কিন্তু পোলাও, বিরিয়ানি, তান্দুর রুটি সব কিছুর সাথে খাওয়া যায়। চলুন সহজ রেসিপিটা দেখে নিই। এবার আমি একটা ব্লেন্ডারে দেড় কাপ টক দই, এরপরে দিব এক কাপ ধনিয়া পাতা। আপনারা চাইলে এখানে পুদিনা পাতা দিতে পারেন। এটা ব্লেন্ডার করে নিয়ে আসছি। এরপরে একটা পাত্রে আমি এক কাপ শসা নিয়েছি, এক কাপ টমেটো, তারপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এরপরে দিয়ে দেব তিনটা কাঁচামরিচ কুচি। তারপরে আমি এক কাপের একটু বেশি গাজর দিয়েছি, গাজরটা খেতে ভালো লাগে। তারপরে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ বিট লবণ, ওয়ান ফোর্থ চা চামচ লবণ। এরপরে ভাজা জিরা গুঁড়া দেব হাফ চা চামচ। তারপরে এক ফালি লেবু দিচ্ছি, লেবুটা অপশনাল, লেবুটা আমার খুব ভালো লাগে তাই আমি দিয়েছি। এরপরে যে টক দই আর ধনিয়া পাতা ব্লেন্ডার করে রেখেছিলাম ওইটা পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে দেব এক চামচ চিনি। এরপরে এটাকে আমি মিক্সড করে নিব। এটা ভালোভাবে মিক্সড হয়ে গেলে আপনারা চেষ্টা করবেন এটা খাবার আগ দিয়ে মাখানোর জন্য, না হলে শসা থেকে কিন্তু পানি বের হয়, এটা বেশি লিকুইড হয়ে যায়। এরপরে আমি এর মধ্যে আরও দেড় টেবিল চামচ টক দই দিব। তারপরে এটাকে আমি আবার ভালোভাবে মিক্সড করব। আপনারা চাইলে এখানে গোলমরিচ দিতে পারেন। এটা ভালোভাবে মাখানো হয়ে গেলে আমার raita বানানো কমপ্লিট। এটা কিন্তু খুবই টেস্টি হয়। পোলাও, বিরিয়ানি, বিশেষ করে গ্রিল বা তন্দুর রুটির সাথে কিন্তু এটা খেতে বেশি মজা লাগে। দোকানে কিন্তু তান্দুর রুটির সাথে এই সালাদটা দিয়ে থাকে। এছাড়াও বিভিন্ন পোলাও কিংবা বিরিয়ানির সাথেও কিন্তু বাইরে এটা দেয়। রায়তাটা এবার পরিবেশনের জন্য আমি প্রস্তুত করব। এই রেসিপিটা কিন্তু অনেক স্বাস্থ্যকর একটা রেসিপি, যেহেতু এখানে শসা, গাজর, টমেটো সবগুলাই অনেক স্বাস্থ্যকর সবজি। টক দইয়ের পরিমাণটা আপনারা এখানে পছন্দ মতো নিতে পারেন। আর এটা কিন্তু ফ্রিজ আপ করে পাঁচ ছয় দিন মতো রাখা যায়।
আশা করছি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। সবাই লাইক ফলো করতে ভুলবেন না, আর অবশ্যই বাসায় বানাই খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।